সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের শেখাবো ইংরেজি ক্লাস। ক্লাস নিচ্ছেন Tapan sir, M S S B Ed first class English teacher and owner W W W dot kgshopbd dot com. Article a, an এবং দিকে article বলে। Article দুই প্রকার। তোমরা তাহলে আজকে জানতে পারলে যে article article কাকে বলে, এ, এন এবং দিকে article বলে, মানে তিনটি a, এন এবং দি তিনটি থাকবে একে article বলে। Article কয় প্রকার? Article দুই প্রকার। তাহলে আমরা জানলাম article দুই প্রকার। Article কয় প্রকার? Article দুই প্রকার। কি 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 কি? এক হচ্ছে indefinite article and two definite article. Indefinite article O definite article. Indefinite article O definite article. Indefinite article, আমরা ইনডিফিনাইট article সম্পর্কে জানবো। ইনডিফিনাইট article এ এবং এনকে ইনডিফিনাইট article বলে কারণ কারণ তারা কোনো অনির্দিষ্ট ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝায়। তাহলে আমরা জানলাম এ, এন দিকে article বলে। Article দুই প্রকার, এক ইনডিফিনাইট article অ্যান্ড দুই হচ্ছে ডিফিনাইট article. তাহলে বলো তো article কয় প্রকার? Article দুই প্রকার। কি কি? ইনডিফিনাইট article দুই, number two definite article. Indefinite article, indefinite article. A an A এবং এন কে ইনডিফিনাইট article বলে কারণ তারা কোনো অনির্দিষ্ট ব্যক্তি, মানে কোনো ব্যক্তি নির্দিষ্ট না, অনির্দিষ্ট প্রাণী বা বস্তু বোঝায়, অনির্দিষ্ট, নির্দিষ্ট করে বোঝায় না। যেমন মনে করো, ধরো পাঁচটা পাঁচজন মানুষ, এটা নির্দিষ্ট করে বলা হয় না। বা পাঁচ পাঁচজন পাঁচটা গরু বা পাঁচটা বই, বস্তু বলতে বই, খাতা, কলম ইত্যাদিকে বস্তু বলে। ব্যক্তি বলতে মানুষ, প্রাণী, পশু পাখি প্রাণী বলে। সুতরাং কোনো অনির্দিষ্ট করে বোঝালে বোঝায় তাদের তাদেরকে ইনডিফিনাইট article বলে। যেমন অনির্দিষ্ট, নির্দিষ্ট নেই। সচরাচর সিঙ্গুলার কাউন্টেবল নাম নাউনের পূর্বে এ অথবা অ্যান বসে। সচরাচর সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে, কার পূর্বে? সিঙ্গুলার এক বচন, কাউন্টেবল মানে গণনা করা যায়, এই নাউনের পূর্বে এ বা অ্যান বসে। তাহলে অ্যান বসে, এর পূর্বে অ্যান বসে। এখন example, he has a pen, he has a pen. I bought a book. এখানে দেখো he has a pen, এ হচ্ছে article. I bought a book, এ হচ্ছে article. This is an elephant, an হচ্ছে article. He took an apple, an হচ্ছে article. তাহলে he has a pen, এখানে পেন, এখানে এটা এ এ অ্যান অ্যান এগুলো article. ইনডিফিনাইট article দিকে এই এই ডিফিনাইট article, দিকে ডিফিনাইট article বলে, কারণ ইহার কোনো নির্দিষ্ট ব্যক্তি, প্রাণী বা বস্তু বোঝায়। তাহলে আমরা তাহলে আমরা জানলাম দিকে ইনডিফিনাইট এই ডিফিনাইট article বলে দিকে, কারণ ইহা কোনো নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট ব্যক্তি প্রাণী বা বস্তুকে বোঝায়, নির্দিষ্ট করে বোঝায়। Example, I saw the bird, আমি পাখিটিকে দেখলাম। পাখিটা মানে এখানে পাখিটা বলতে নির্দিষ্ট পাখিটাকে বোঝাচ্ছে। I read the book, আমি বইটি পড়ি, বইটি নির্দিষ্ট বই বোঝাচ্ছে। Dhaka is the capital of Bangladesh, Dhaka Bangladesh রাজধানী। এখানে ক্যাপিটাল রাজধানী নির্দিষ্ট করে বোঝাচ্ছে, ঢাকাকে নির্দিষ্ট বোঝাচ্ছে, ঢাকা হচ্ছে বাংলাদেশ রাজধানী, এর নির্দিষ্ট কোনো বিকল্প নেই, এর নির্দিষ্ট। কিন্তু তোমরা এখানে দেখো ইনডিফিনিট আর্টিকেলের ক্ষেত্রে অনির্দিষ্ট, যেমন he has a pen, pen বলতে কত একটা পেনের মধ্যে কতগুলো অনেক পেন যাচ্ছে, অনেক কিছু বোঝায়। I bought a book, আমি একটি বই কিনেছিলাম, একটি বই, কিন্তু বই বলতে অনেক রকম বই বই বোঝায়, সুতরাং এটা অনির্দিষ্ট। কিন্তু এখানে I saw the bird এবং নির্দিষ্ট অনির্দিষ্ট বোঝায়। ইউজ অফ এ এবং অ্যান অন, সাধারণত কনসোনেন্টের পূর্বে এ এবং ভাওয়েলের এ ই I U এর পূর্বে অ্যান বসে। কনসোনেন্টের পূর্বে কি বসে? এ, আর ভাওয়েলের পূর্বে এ ই I U এর পূর্বে অ্যান বসে। কনসোনেন্ট বলতে বোঝো এবং ভাওয়েল বলতে বোঝো, ভাওয়েল বলতে বোঝো। ভাওয়েল হচ্ছে আর কনসোনেন্ট হচ্ছে বা ইংরাজি বর্ণমালায় A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, এই যে বর্ণমালা যে কটা আছে তার মধ্যে এ ই I O U এই পাঁচটা হচ্ছে ভাওয়েল আর বাকিগুলো হচ্ছে কনসোন্যান্ট। তাহলে এতটা এগুলোর মধ্যে কনসোন্যান্ট ভাওয়েল তোমরা বুঝতে পেরেছো।
এই বর্ণমালার মধ্যে এর থেকে জেড এর মধ্যে এ ই I U পাঁচটা হচ্ছে ভয়েল আর বাকি গুলো হচ্ছে কনসোনেন্ট। তা এই কনসোনেন্টের পূর্বে এ বসে, আর ভয়েল থাকলে ভয়েলের পূর্বে অ্যান বসে। যেমন a hen, H N hen, এই এর প্রথম অক্ষরটা কি এইচ, এইচটা কি কনসোনেন্ট না ভয়েল? এইচ দেখো এইচ এখানে এই I A পাঁচটা না, তাহলে নিশ্চয় এটা কনসোনেন্ট, বাকিগুলো হচ্ছে কনসোনেন্ট, তাহলে এইচ কনসোনেন্ট, কনসোনেন্ট কি বসে? এ বসে, তো এখানে এ বসে। এ বুক, এ বুক, এ বুক বি, বইয়ের প্রথম অক্ষরটা কি এ, এই এই বুকের প্রথমটা কি বি, তা বি হচ্ছে এই এ পাঁচটার মধ্যে আছে নেই, সুতরাং এটা হচ্ছে এ বইছে। এ পেন, পেন পি পিটা হচ্ছে কনসোনেন্ট, তাই এ বইছে। An apple, A P P L apple, এটা কি? এটা দেখো দিন ভয়েল না consonant? A E I U, A হচ্ছে ভয়েল, এই ভয়েল, সেই জন্যই এর পূর্বে কি বসে? ভয়েল হলে এর পূর্বে অ্যান বসে, অ্যান বসে an apple. An egg, egg is is egg, এগটা কি ভয়েল, এ ই I ভয়েল, সেই জন্য একে অ্যান বইছে। অ্যান অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা, ও ওটা কি ভয়েল, সেজন্য এর পূর্বে অ্যান বইছে। দুই, শব্দের শুরুতে যদি এইচ থাকে এবং এইচ উচ্চারণ যদি এইচের মতো হলে তার পূর্বে বসে, মানে শব্দের শুরুতে যদি এইচ থাকে এবং এর উচ্চারণ যদি এইচের মতো হলে এইচের মতো তার পূর্বে বসে, কিন্তু হয়ের মতো উচ্চারণ ও এর ও বা অন্য কোনো উচ্চারণ হলে তার পূর্বে অ্যান বসে, কিন্তু কিন্তু এর উচ্চারণ ও এর বা অন্যের মতো হলে তার পূর্বে অ্যান বসে, অন্য রকম হলে, যেমন এ হর্স, হর্স এইচ থাকতেছে এর উচ্চারণ এইচ এর মতন হলে হর্স, হ এইচ হ হর মতো উচ্চারণ হচ্ছে, সেই জন্য এর পূর্বে এ বইয়েছে। যেমন এ হিস্টোরিয়ান, হিস এইচ আছে, প্রথম শব্দের প্রথম হচ্ছে এইচ, উচ্চারণ হচ্ছে H H his his H H উচ্চারণ হচ্ছে না, সেই জন্য এর পূর্বে এ বইছে। অ্যান অনেস্ট, অনেস্ট, এইখানে এখানে এইচ কিন্তু এইচের মতো উচ্চারণ হচ্ছে না, অনেস্ট উচ্চারণ হচ্ছে, অনেস্ট ও এর হচ্ছে ও অন্য কোনো ও এর মতো অনেস্ট, ও এর মতো উচ্চারণ বলেছি, কিন্তু এর উচ্চারণ ও এর মতো হলে তারপরে অ্যান বসে, ও এর মতো হচ্ছে, এখানে অনেস্ট ও এর মতো হয়েছে, সেই জন্যে এটা অ্যান অ্যান বইছে, সেজন্য উচ্চারণ অ্যান। যেমন a horse, a historian, an honest man, an hour. তাহলে এটা বুঝতে পেরেছ। নাম্বার থ্রি, শব্দের শুরুতে যদি ভয়েল থাকে এবং তার উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে তার পূর্বে এ বসে। শব্দের শুরুতে ভয়েল থাকে, ভয়েল ভয়েল কোনগুলো এই I U থাকে এই পাঁচটা, এবং তার উচ্চারণ ইউ ইউ এর মতো হয় তাহলে তারপর এ বসে। যেমন এ ই ডাব্লিউ ইউ এর প্রথম অক্ষর ভয়েল ই, এই I U U, পাঁচটার মধ্যে আছে ই আছে, উচ্চারণ ইউ এর মতো হচ্ছে ইউ, উচ্চারণ করো ইউ এর মতন হচ্ছে, সেই জন্য এর পূর্বে এ বইছে, তাহলে কি এ। যেমন এ ইউরোপিয়ান, এর প্রথম অক্ষর ভয়েল ই আছে, এর উচ্চারণ ইউ, ইউ এর মতন হচ্ছে, সেই জন্য এর পূর্বে এ বইছে। অ্যান ইউনিফর্ম, ইউনিফর্ম এর প্রথম অক্ষর ভয়েল ইউ, এর উচ্চারণ ইউ এর মতো হচ্ছে, ইউনিফর্ম you উচ্চারণ করো ইউ উচ্চারণ হচ্ছে, সেই জন্য এর পূর্বে এ বইছে। এ ইউনিভার্সিটি, you এর মতো উচ্চারণ হচ্ছে, প্রথম অক্ষর ভয়েল, তাই এর পূর্বে এ বইছে। A useful, A you vowel আছে এবং এর পূর্বে ইউ এর মতো উচ্চারণ হচ্ছে, তাহলে এ এ বইছে, ইউজফুল মেটাল। এবার পরে নাম্বার চার, নাম্বার চার, নাম্বার ফোর, ও দিয়ে গঠিত শব্দের পূর্বে অ্যান বসে, ও দিয়ে গঠিত শব্দের পূর্বে অ্যান বসে, শুধুমাত্র অন শব্দের পূর্বে বসে, অন শব্দের পূর্বে এ বসে, আর ও দিয়ে গঠিত শব্দের পূর্বে অ্যান বসে। যেমন an open field, open ও দিয়ে শব্দ গঠিত পূর্বে অ্যান বইছে। অ্যান ওপেন হার্ট সার্জারি, ও দিয়ে শব্দ গঠিত শব্দ পূর্বে অ্যান বইছে। অ্যান অপেরা, অপেরা ও ও দিয়ে শব্দ গঠিত শব্দের পূর্বে অ্যান বইছে। অ্যান অরেঞ্জ, ও আছে বলে এখানে অ্যান বইছে। অ্যান অন টাকা নোট, এখানে অন থাকলে, এখানে শুধুমাত্র অন থাকলে এ বসবে, এখানে কিন্তু ও আছে কিন্তু ও থাকলে হবে না, এখানে ও যদি অন হয় তাহলে এ বসবে, অন অন আছে বলে এখানে এ বইছে। অন টাকা note, a one year man, on on one আছে বলে এখানে এ বইছে। তাহলে তোমরা চার নম্বর পয়েন্টটা বুঝতে পেরেছো। পাঁচ নম্বর পয়েন্ট, সংক্ষিপ্ত রূপ অর্থাৎ অ্যাব্রিভিশন এর প্রথম অক্ষর ভয়েলের মতো উচ্চারিত হলে তার পূর্বে অ্যান বসে। অ্যাব্রিভিশন এর প্রথম অক্ষর ভয়েলের মতো উচ্চারিত হলে ভয়েল, ভয়েল বোঝো তো, এই I U, এই পাঁচটা ভয়েল, তার পূর্বে অ্যান বসে। কিন্তু অ্যাব্রিভিশনের প্রথম অক্ষর কনসোনেন্ট হলে উচ্চারিত হলে এর পূর্বে এ বসে, ভয়েলের হলে অ্যান আর কনসোনেন্ট হলে এ বসে। যেমন অ্যান এমবিবিএস, এম এম এর মতো উচ্চারণ হচ্ছে, কে উচ্চারণ হচ্ছে কেমন? এ প্রথম অক্ষর কি এম, এমটা এ এম এর মধ্যে উচ্চারণ হচ্ছে, সেজন্য এখানে অ্যান বাই এস। কি বলিছে? ভয়েলের মধ্যে উচ্চারণ হলে তারপরে অ্যান বসে, এখানে এমটা ভয়েলের মধ্যে উচ্চারণ হচ্ছে এম, সেজন্য এখানে an by S. An F F R C P S, F A এর মধ্যে উচ্চারণ হচ্ছে, সেজন্য এখানে অ্যান বইছে। অ্যান এম এম এর মধ্যে উচ্চারণ হচ্ছে এ, সেজন্য এখানে অ্যান বইছে। A B B A B, এখানে কিন্তু এর এর মতন বা ভয়েলের মতো উচ্চারণ হচ্ছে না, বি বি কিন্তু ভয়েলের মধ্যে পড়তেছে না, সেই জন্য এখানে এ বইছে।
বা এ বিএসসি, বি বি প্রথম বি মতো উচ্চারণ হচ্ছে কিন্তু ভাওয়েলের মতো উচ্চারণ হচ্ছে না, এই I U A পাশে ভাওয়েল উচ্চারণ হচ্ছে না, সেই জন্য এখানে বি এখানে এ বইছে। এ হচ্ছে অ্যাব্রিভিয়েশন, মানে এই হচ্ছে সংক্ষিপ্ত। যেমন M B B S, M full stop B full stop B full stop S, এই অ্যাব্রিভিয়েশন, এই যখন শব্দগুলো হয় তার পূর্বে ভাওয়েল উচ্চারণ হলে তখন বসবে অ্যান, আর কনসোনেন্ট উচ্চারণ হলে বসবে এ। তাহলে তোমরা বুঝতে পেরেছো। Other uses of a and an, other uses of a and an. One, এক জাতীয় সকল সিঙ্গুলার কমন নাউনের পূর্বে এ অ্যান বসে। যেমন a tiger is a dangerous animal. এক জাতীয় সকল singular common noun, singular common noun পূর্বে ওই সিঙ্গুলার এক বচন কমন নাউন জানো তো, কমন পূর্বে এ অ্যান বসে। যেমন a tiger is a dangerous animal, এটা হচ্ছে সিঙ্গুলার কমন নাউন, সেই জন্যে এর পূর্বে এ বইছে। An ant is an industrial insect, এখানে অ্যান বইছে। দুই নম্বর টু, একজন ব্যক্তি বস্তুকে বোঝালে তার পূর্বে এ অ্যান বসে। একজন ব্যক্তি বস্তু বোঝালে, যেমন he bought an orange, orange একজন ব্যক্তি বা বস্তু বুঝে এখানে অরেঞ্জ, অ্যান অরেঞ্জ বইছে, অ্যান বইছে। He lives in a tiny room. Number three, সমজাতীয় কিছু the same, the certain ইত্যাদি অর্থ প্রকাশ করতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে এ এবং অ্যান বসে। যেমন birds of a feather flock together, criminals are of a the same character, there live a farmer. চার নম্বর পয়েন্ট, প্রিপোজিশন অর্থে কখনো কখনো এ ব্যবহৃত হয়, প্রিপোজিশন অর্থে কখনো কখনো এ ব্যবহৃত হয়, এইরূপ একে ডিসগুইজড প্রিপোজিশন বলে। যেমন he went a fishing, এখানে এ মানে এটা অন্য মতো উচ্চারণ হচ্ছে, সেই জন্য এখানে এ বইছে। She went a shopping, এখানে এটা অনের মতো, ওয়ানটা অনের মতন উচ্চারণ হচ্ছে, অনের মতো, সেই জন্যে এখানে এ বইছে। Number five, few, little, good many, a lot, great many, good deal ইত্যাদি প্লুরাল নাউনের পূর্বে এ বা অ্যান বসে। মাঝে মাঝে মেনি এর পরে এ অ্যান বসে। Example, I have a few friends here, এখানে ফিউ আছে বলে সেজন্য এ বইছে। The library has a lot of book, এখানে লট অফ থাকলে, এখানে যে বলছে লট অফ থাকলে এখানে এ বসে। The rich man has a good deal with money, এখানে কি বলেছে যেখানে গুড ডিল থাকলে এখানে কি বসবে, এ বসবে। Many many a man was present in the meeting, এখানে কি বলেছে মেনি থাকলে, মেনি মেনি থাকলে এখানে এ বইছে। নাম্বার সিক্স, সংখ্যাবাচক শব্দের শব্দ dozen, hundred, thousand, million, couple, score ইত্যাদি পূর্বে এ বসে। সাত নম্বর, এক্সক্লেমেশন অর্থাৎ what, how, হয় ইত্যাদি পরে এ বসে। What a beautiful lady, হোয়াটের পরে এ বসে। How nice এবার হাউ এর পরে এ বসে। Number eight, singular count noun quite, many, rather, but, more ইত্যাদি পূর্বে এন বসে। যেমন he is rather a gentleman, এখানে দেখো রেদার আছে, এই রেদার আছে, সেই জন্য এখানে এর এখানে এ বইছে। You are but a child, এখানে বাট আছে, সেই জন্য এরপরে এখানে এ বইছে। মিস্টার, মিসেস, মিস এর পূর্বে এন বসে। যেমন a Miss Ashik called in his couple, a Missus Habiba sought his help. Article use of use and omission omission of an. এক, খাবারের মিলের পূর্বে এন বসে না, তবে খাবার মিলের পূর্বে অ্যাডজেক্টিভ বসলে এন বসে। Incorrect, we have a dinner at eight A P M, এটা ভুল। কারেক্ট হবে কি? We have dinner at eight A M. খাবার মিলের পূর্বে এন বসে না। Incorrect, we had good breakfast yesterday, correct হবে কি? We had a good breakfast yesterday, we had a বইছে এ। দুই, প্লুরাল নাউনের পূর্বে এন বসে না। Birds are beautiful, cows are useful. Number three, uncountable noun হিসেবে গণ্য, যেমন advice, information, news, baggage, water, milk, oil, tea, paper ইত্যাদি পূর্বে এন বসে না। আনকাউন্টেবল গণনা করা যায় না, যেমন মিল্ক, দুধ, দুধকে তুমি গুনতে পারবা? পানির মতো সে গুনতে পারবে না। অয়েল, তেল, তেল গুনতে পানির মতো গুনতে পারবা না। সুতরাং এই আনকাউন্টেবল নাউনের পূর্বে কি এন বসে না। যেমন he give me some information, এখানে দেখো এখানে কিন্তু কোনো article বসেনি। We take tea, he drinks water, এখানে কিন্তু article বসে নাই। তবে পরিমাণ পরিমাপ করা যায় এমন কিছু মেজার ওয়ার্ড থাকে তার পূর্বে এন বসে, যেমন give me a glass water, যেমন এখানে পরিমাপ করা যাচ্ছে গ্লাস ওয়াটার মানে এক গ্লাস, এটা কিন্তু গোনা যাচ্ছে কয় গ্লাস, এক গ্লাস, এখানে এ বইছে।
Use of definite article. এক, নির্দিষ্ট করে বোঝায় এমন কমন নাউনের সিঙ্গুলার ও প্লুরাল উভয় নাম্বারের পূর্বে দি বসে, দি বসে। নির্দিষ্ট করে বোঝায় এমন কমন নাউন এর সিঙ্গুলার ও প্লুরাল উভয় নাম্বারের পূর্বে দি বসে, যেমন the boy is reading, the girl is singing. দুই, এক জাতীয় সকলকে বোঝাতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে দি বসে। এক জাতীয় সকলকে বোঝাতে সিঙ্গুলার কমন নাউন দি বসে, যেমন the cow gives us milk. The cow এক জাতীয়, এটা কিন্তু দি কাউ গরু বলতে এক জাতীয় বোঝাচ্ছে, তাই না? সিঙ্গুলার কমন নাউন এটা, সেই জন্য এর পূর্বে দি বইছে। The rose is a beautiful flower, rose এটা সিঙ্গুলার কমন নাউন, সেই জন্য এর পূর্বে দি বইছে। তিন, মানব জাতি ম্যান এবং ওম্যানের পূর্বে দি বসে না। মানব জাতি এবং ওম্যানের পূর্বে দি বসে না। In the man is mortal, এটা ভুল। কারেক্ট হবে কি ম্যান is mortal, কারণ মানব জাতির পূর্বে ম্যান ওম্যানের পূর্বে দি বসে না। চার, নদী, সাগর, উপসাগর, পর্বতশ্রেণী, দ্বীপপুঞ্জ, জাহাজ ইত্যাদি নামের পূর্বে দি বসে, যেমন দি আন্দামান দ্বীপপুঞ্জ নামের পূর্বে দি বসে, দি হিমালয় এর পূর্বে পর্বতশ্রেণী এর পূর্বে দি বসে, দি টাইটানিক জাহাজ এর পূর্বে দি বসে। পাঁচ, ধর্মগ্রন্থ পত্রিকা নামের পূর্বে দি বসে। ধর্মগ্রন্থ ও পত্রিকা নামের পূর্বে দি বসে, যেমন দি হোলি কোরআন, ধর্মগ্রন্থের হোলি কোরআন, সেদিন এর পূর্বে দি বইছে। দি ডেলি সান, এখানে দি বইছে সান সূর্য, ধর্মগ্রন্থ পত্রিকা, দি ডেলি সানটা পত্রিকার নাম, সেদিন দি বইছে। ছয়, একক বস্তু, পৃথিবীর চন্দ্র, সূর্য, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ইত্যাদি নামের পূর্বে দি বসে। The sun, the earth, the moon, the moon. সাত, এখানে হচ্ছে কি এই ছয় নম্বর দি সান সূর্য, সূর্য, সূর্য পূর্বে দি বইছে, দি আর্থ পৃথিবীর পূর্বে দি বইছে, দি মুন পৃথিবী এই চাঁদের পূর্বে দি বইছে। দেখো এর পূর্বে দি বসে। সাত নম্বর, বর্ণমূলক বা অর্থপূর্ণ নামের পূর্বে দি বসে। বর্ণমূলক বা অর্থপূর্ণ নামের পূর্বে, যেমন the U S A, the Punjab, the U S অর্থপূর্ণ নামের পূর্বে দি বসে, দি পাঞ্জাব বা বর্ণমূলক নামের পূর্বে দি বসে। আট, তারিখের নামের পূর্বে দিবসে, তারিখ, তারিখ হলে দিবসে, যেমন দি টেন্থ মার্চ, এই টেন্থের তারিখ এটা সেই জন্য দিবসে। নয়, জাতি সম্প্রদায় নামের পূর্বে দিবসে, কি বলেছে? জাতি ও সম্প্রদায় নামের পূর্বে দিবসে, যেমন the rich, the poor, the Muslim, মুসলিমের জাতি বলছে না, দি বইছে। আচ্ছা, রিচ ধনী, ধনী বলতে এটা ধনী কি? ধনী সম্প্রদায়, গরিব সম্প্রদায়। এই নাম্বার টেন, সুপারলেটিভ ডিগ্রিতে অ্যাডজেক্টিভ পূর্বে দি বসে, যেমন he is the best boy in the class, superlative degree adjective পূর্বে এখানে দেখো এখানে দি বইছে। এগারো, মেটেরিয়াল নাউনের পূর্বে দি বসে না, তবে নির্দিষ্ট স্থান বা প্রকার নির্দিষ্ট স্থান বা প্রকারের বোঝায় দি বসে, যেমন the diamond of Africa is famous. Number বারো, প্রপার নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ থাকলে তার পূর্বে দি বসে, যেমন the great Akbar was a mighty ruler. তেরো, বংশ বা পরিবার পরিচয়জ্ঞাপক নাম প্লুরাল হলে তার পূর্বে দি বসে, যেমন দি খানস, দি পাঠানস। এটা হচ্ছে কি পাঠান, এটা হচ্ছে বংশ বা পরিবার, বুঝতে পেরেছো? চোদ্দ নম্বর, সংখ্যা প্রকাশক ওয়ার্ড যদি ইউনিট অর্থে বসে, ইউনিট অর্থে বসে তাহলে তারপরে দি বসে, যেমন eggs are sold by the dozen. এখানে সংখ্যা প্রকাশ করছে, ডজন মানে কত? এক ডজন, ডজন বলতে তার আগে দি বসে, তাই না? আচ্ছা, নাম্বার পনেরো, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের পূর্বে দি বসে, যেমন I can not play the guitar, the cowboy can play the flute well. Number ষোলো, কোনো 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 যন্ত্র বা আবিষ্কার পূর্বে দি বসে, যেমন Marconi invented the radio, the bicycle is an easy means of transport. Number সতেরো, সিঙ্গুলার ডেজিগনেশনের পূর্বে দি বসে, যেমন the president, the prime minister, the headmaster, same designation পূর্বে দি বসে। Omission of the definite article. এক, বিখ্যাত গ্রন্থে লেখকের নাম গ্রন্থের পূর্বে থাকলে দি বসে না, কিন্তু লেখকের নাম পূর্বে না থাকলে দি বসে, যেমন দি গীতাঞ্জলি অফ রবীন্দ্রনাথ। দুই, রাস্তা, এভিনিউ, স্কোয়ার, পার্কের নামের পূর্বে দি বসে না, যেমন he is going to park, এখানে কিন্তু দি বসেনি। তিন, ভাষার নামের পূর্বে দি বসে না, যেমন Bengali is our mother is guise, English is an international language. চার, কিন্তু ভাষার নামের পরে ল্যাঙ্গুয়েজ শব্দটা থাকলে দি বসে, যেমন the English language is an international language. পাঁচ, হ্রদের নামের পূর্বে দি বসে না, Lake Superior, Lake Baikal, Lake Caspian. ছয়, দিন বা মাসের নামের পূর্বে দি বসে না, Friday is holiday. সাত, রোগের নামের পূর্বে দি বসে না, যেমন fever has broken you out of the home, out in the home. আট, আল্লাহ অর গড নামের পূর্বে দি বসে না, যেমন আল্লাহ হ্যাজ ক্রিয়েটেড আস। নয়, শরীর অঙ্গ প্রত্যঙ্গ বা পোশাক পরিচ্ছদ ইত্যাদি পূর্বে দি বসে না, যেমন raise your right hand, put off your shirt. দশ, ভ্রমণ সম্পর্কিত যানবাহন বা ভ্রমণ পথের পূর্বে দি বসে না, যেমন by bus, by train, by launch. Article use of omission.
তা এই পর্যন্ত, বাকিগুলো তোমাদের হয়ে গেছে। তা ধন্যবাদ সবাইকে। আমরা Article সংক্রান্ত যাবতীয় সকল কিছু জানলাম। পরবর্তীতে আমরা অন্য ক্লাসে যাব। আজ এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আমি kgshopbd ডট কমের তরফ থেকে বলছি যে তোমাদের সবাইকে ধন্যবাদ। আমার এই ক্লাস যদি ভালো লাগে তাহলে তোমরা আবার আমার পরবর্তী নতুন নতুন ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্ত, শুভকামনায় ধন্যবাদ।